নমস্কার বন্ধুরা, দীপশিখাস কিচেন ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। সামনেই শিবরাত্রি, উপোসের সময় শরীরকে সতেজ রাখে সাবু, তাই আজ বানাবো সুস্বাদু ও পুষ্টিকর sabur polao. যে কোনো ব্রত বা উপোসের দিন বানিয়ে নেওয়া যায় একদম ঝরঝরে এই sabur polao. তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপিটি। sabur polao বানানোর জন্য আমি এখানে একটা বোল নিয়ে নেব আর হাফ কাপ বড় দানার সাবু নিয়ে নেব। এই sabur polao বানানোর জন্য এখানে বড় দানার সাবু ব্যবহার করতে হবে। দেখুন, এরকমই বড় দানার সাবু আমি নিয়ে নিয়েছি। এবার সাবুটাকে জল বদলে 3 থেকে 4 বার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ সাবুর মধ্যে যে স্টার্চ থাকে সেটা না বের হলে সাবুটা ঝরঝরে হবে না। হাত দিয়ে ঘষে ঘষে আমি সাবুটাকে ভালোভাবে ধুয়ে নেব। সাবু দেখুন খুব ভালোভাবে আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। যে কাপ মেপে আমি সাবুটা নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপের কম জল আমি দিয়ে দেব। দেখুন, ঠিক যতটাই সাবু নিয়েছি ঠিক ততটা পর্যন্তই কিন্তু জলটা আমি ব্যবহার করেছি, বেশি জল ব্যবহার করা যাবে না। এবার সাবুটাকে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 2 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন সাবুটা কিন্তু একেবারে সুন্দরভাবে ভিজে অনেকটাই ফুলে গেছে। সাবুটা যে ঠিকঠাক ভিজে গেছে সেটা একটা সাবু আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে। পোলাও বানানোর জন্য কিছু সবজি কেটে নিয়েছি। একটা কড়াই বসিয়ে আমি 2 টিস্পুন রিফাইন অয়েল ও 1 টিস্পুন ঘি দিয়ে দেব। আপনারা চাইলে শুধুই এখানে রিফাইন অয়েল ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে পোলাওয়ের স্বাদ ভালো হয়। একটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। 2 টেবিল স্পুন ছোট ছোট টুকরো করে রাখা গাজর, 2 টেবিল স্পুন বিনস দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নেব। আপনারা এখানে চাইলে ক্যাপসিকাম কিংবা ছোটো ছোটো টুকরো করে রাখা ফুলকপিও ব্যবহার করতে পারেন। মিডিয়াম ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু সবজিগুলো ভেজে নিয়েছি। এবার আমি 2 টেবিল স্পুন মটরশুঁটি দিয়ে দেব। মটরশুঁটিটাকেও দিয়ে আবারও সবজির সাথে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
হাফ টিস্পুন লবণ, 1/4 teaspoon Kashmiri red chilli powder. আমি এখানে হলুদের ব্যবহার করছি না, তাই এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে এখানে হলুদের ব্যবহার করতে পারেন। যেহেতু এটা ব্রত বা উপোসের স্পেশাল রেসিপি আমার, তাই আমি এখানে হলুদের ব্যবহারটা করিনি। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য সবজিগুলো আমি সিদ্ধ হতে দেব। সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। 1 টেবিল স্পুন কিশমিশ, 1 টেবিল স্পুন কাজু, 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে ভেজে নেব। তবে আপনারা এখানে চাইলে 2 টেবিল স্পুন বাদামও ব্যবহার করতে পারেন। আমার সমস্ত সবজি ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। যে সাবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি সবজির মধ্যে দিয়ে দেব। দেখুন সাবুটা কতটা ঝরঝরে। এভাবে যদি সাবুটা ঠিক জল দিয়েই ভেজানো হয় তাহলে কিন্তু পোলাওটা একেবারেই ঝরঝরে হবে। আমি সবজি ভাজার সময় হাফ টিস্পুন লবণ দিয়েছিলাম, খুব সামান্য পরিমাণে লবণ আমি এখানে দিয়ে দেব। 1 টিস্পুন চিনি দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী লবণ ও চিনিটা ব্যবহার করবেন। আপনারা চিনি 2 টিস্পুনও দিতে পারেন, কারণ পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। 1/4 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও মিশিয়ে নেব। আমাদের sabur polao প্রায় রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে হাফ টিস্পুন ঘি দিয়ে আমি সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আপনারা যে কোনো ব্রত বা উপোসের দিন এভাবেই sabur polao বানিয়ে নিতে পারেন, কারণ সবসময় মিষ্টি জাতীয় জিনিস খেতে আমাদের ভালো লাগে না। আপনারাও এভাবে ব্রত বা উপোসের দিন sabur polao বানিয়ে নিন, যার স্বাদ অসাধারণ। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, share ও subscribe করার অনুরোধ রইল। আপনাদের ভালোবাসা আমি ভীষণভাবে অনুপ্রাণিত হই। পরিবারের সাথে আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।